তদন্ত না চিকিৎসার ব্যবস্থা করছি সবাই করেছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে ভিড় করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে তা বলা মুশকিল দূরে থেকে দোয়া করেন সবাই আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনে সান্ত্বনা দিচ্ছি কিন্তু আপনাদের সান্ত্বনা বিরাট ব্যাপার আমরা আপনাদের সঙ্গে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি যাতে সমস্ত লোক আপনাদের সঙ্গে সঙ্গে আছে আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি আগামীকাল শোক দিবস আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব তাদের আত্মার শান্তি কামনা করব আমার বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে মাইলস টোন কলেজের যে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে একচি শিশুদের উপরে ছাপিয়ে আগুনের আগুনে পড়ে মরল মা আমরা কি জবাব দেব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে সারা জাতি কত ভঙ্গ বা ক্রুদ্ধ শোকা কত বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার দেশ এখনো কাটেনি এখনো লাশ আসছে হাসপাতালে এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাবা কোনো খোঁজ দিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর ছেনা কোনদিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই এরা আমাদের সবারই সন্তান হঠাৎ করেছিল দিনের জন্য চলে গেল আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের গ্রহের জন্য মাফেরাত কামনা করত আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে আরো শান্তি দেয় তাদের জন্য দেশবাসী সবাই আলাদা দোয়া করছে আমরা শিশুদের জান